আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাংলা গোল্ডের পক্ষ থেকে আমি এহতেশামুল হক আছি আপনাদের সাথে। আজকে একটা নতুন তথ্য বা ইনফরমেশন দিয়ে জানাবো, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আচ্ছা, আপনি একটু বলুন তো যে আপনার যদি কোনো রোগ হয় তাহলে আপনি কার কাছে যান? অবশ্যই ডাক্তারের কাছে যান। তো ডাক্তারের কাছে না যেয়ে আপনি যদি কোনো দামি ফার্মেসিতে যান, সেখানে কিন্তু আপনাকে কোনো রকম প্রেসক্রিপশন বা কোনো রকম চিকিৎসা দিতে পারবে না। একটা মজার বিষয় হচ্ছে, আমরা গোল্ড কিনতে যেয়ে সবসময় ব্র্যান্ডের দিকে ঝুঁকছি, কিন্তু ব্র্যান্ড তো আসলে গোল্ডের কোনো পিউরিটি বা ক্যারেট দিতে পারে না। আর একটা মজার বিষয় হচ্ছে, আপনি জানেন কি যে বিভিন্ন ধরনের টেস্ট যখন ডাক্তার দিয়ে থাকে, সেই টেস্টগুলিতে ডাক্তার টেস্ট দেওয়ার আগে আপনার চোখ বা আপনার ইউরিনের কালার দেখে বলতে পারে যে আপনার কি রোগ হয়েছে। কিন্তু আধুনিক বিশ্বে বিজ্ঞানের নতুন সম্ভাবনার দিনে ডাক্তার অবশ্যই আপনাকে কোনো টেস্টের বিষয়ে সরাসরি না লিখে কোনো কিছু দেখে আপনাকে ট্রিটমেন্ট দিবে না। সুতরাং গোল্ড পরীক্ষার জন্য গোল্ডের ডাক্তারের কাছে যান। আর বাংলা গোল্ড আছে আপনাদের গোল্ডের ডাক্তার হিসাবে। এখানে ফুললি ফরেন্সিক ডিপার্টমেন্ট আছে গোল্ডের জন্য। আর এই ফরেন্সিক ডিপার্টমেন্টে যদি আপনি টেস্ট করাতে চান তাহলে সেটাকে বলা হয় হলমার্ক। আর যদি আপনি গোল্ডের ক্যারেট শুধু জানতে চান, সেই ক্ষেত্রে আপনি আসতে পারেন এক্স রে ডিপার্টমেন্টে। ধন্যবাদ।